আজকে আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে এই চাইনিজ ভেজিটেবলটা। এটা আমি খুব সাধারণভাবেই রান্না করি, সেটাই আজকে শেয়ার করছি। আমি এখানে প্রথমে হাফ কাপ পরিমাণ পেঁপে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কিভাবে কেটেছি, একটু পাতলা করে। এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজরও নিয়েছি, গাজরটাকেও আমি এভাবে লম্বা করে কেটে স্লাইস করে নিয়েছি। এরপর এখানে আমি ক্যাপসিকামগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি, এটাও আমি হাফ কাপ করে নিয়েছি। সবগুলো সবজি আমি একই পরিমাপ করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপের মতো হচ্ছে পেঁয়াজ, সেটাও আমি কিউব করে কেটে নিয়েছি। খুব বেশি সবজি আমি এখানে ব্যবহার করিনি, এই সবজিগুলো দিয়েই আমি আজকে রান্না করব। আর দুইটা কাঁচামরিচ এভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, তবে এটা চিকেন দিয়ে রান্না করলেও ভালো হয়। আমি চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে এভাবে করে লবণ আর একটু গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। একটা বাটিতে ওয়ান ফোর্থ কাপের মতো পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে একটু মিশিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এখানে চুলায় একটা প্যান বসিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তার মধ্যে এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিয়েছি সেই মেরিনেট করা। এখানে আদা কুচির পরিবর্তে বা রসুন কুচির পরিবর্তে বাটাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে সয়া সস দিয়ে দিলাম এক চা চামচের মতো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে হচ্ছে পেঁপে আর গাজরটা আগে অ্যাড করব, কারণ এটা একটু সিদ্ধ হতে টাইম লাগে এই জন্যে। আর পেঁপেটাকেও কিন্তু বেশি সিদ্ধ করব না, আমি জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এক কাপের মতো আমি পানি অ্যাড করে দিব। এই এক কাপ পানিতেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি কাঁচামরিচটাও অ্যাড করে দিলাম। চুলার জাল মিডিয়াম থেকে হালকা একটু বাড়িয়ে আমি এই সবজিটা কিছুক্ষণ ভেজে নিয়ে এক দুই মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন এটাকে হাই হিটে আমি জাস্ট ফুটিয়ে নেব কিছুক্ষণ। অনেকেই এই সবজিটা আগে থেকে সেদ্ধ করে পানি ঝরিয়ে তারপরে রান্না করে, সেটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়। আমি এভাবে একবারে সব কিছু দিয়ে রান্না করতেই কমফোর্ট ফিল করি। এখন এই যে পানিটা যখন একটু কমে এসেছে আর সবজিটা মোটামুটি সেদ্ধ হয়েছে, ঠিক সে পর্যায়ে হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা অ্যাড করে দিলাম। কারণ ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, এটা একটু শক্ত থাকতেই দেখতেও আর খেতেও ভালো লাগবে। এখন এখানে হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রেখেছি, পুরোপুরি হাই হিটে রাখিনি। এরপর এক মিনিটের মতো জাস্ট এটাকে একটু সেদ্ধ করে নিয়ে আমি এর মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিব। যে কর্নফ্লাওয়ারটা আমি আগে থেকে মিশিয়ে রেখেছিলাম এটা কিন্তু দেওয়ার আগে অবশ্যই একবার নাড়াচাড়া করে তারপরে দিতে হবে, নাহলে এটা কিন্তু নিচে দলা পেকে থাকতে পারে। এখন এটাকে দিয়ে জাস্ট আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কিন্তু চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। বেশিক্ষণ রাখলেই সবজিটা একদমই জমাট বেঁধে যাবে, আর পরে ঠান্ডা হলে কিন্তু এটা আরও জমাট বেঁধে যাবে। এই তো এই পর্যায়ে আসলে কিন্তু আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি।
এরপর একটা ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। এটা বানানো কিন্তু একদমই সহজ আর বানাতে সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগতে পারে। এটা খাওয়ার জন্য আমার ফ্রাইড রাইস লাগে না, আমি শুধু শুধু এটা শেষ করে ফেলতে পারি। এভাবে কিন্তু ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।